আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সবুজ ঢাকা ফার্নিচার থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। তো এটা হলো আপনার সেমি মোগল সোফা, সেমি ভিক্টোরিয়া বলে, সেমি মোগল বলে। তো এটা হলো আপনার হলো খুবই সচরাচর সবাই আয়ত্তের ভিতরে। এটা হলো আপনার হলো খুবই চমৎকার একটি মডেল, খুবই অসাধারণ একটি মডেল। যদি কারো পছন্দ হয় তারা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, ঢাকা ফার্নিচারে ভিডিওর ভিতরে স্ক্রিনের নাম্বার দিয়ে দেবো, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন এরকমের সোফা। বিভিন্ন রকমের ডিজাইনের সোফা আমরা কারুকার্য করে থাকি, তো আমাদের নিজস্ব কারখানায় আমরা তৈরি করে থাকি। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনুন এবং পর্যাপ্ত পরিমাণে আমাদের কালেকশন আছে, পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে এবং খুবই চমৎকার চমৎকার ডিজাইনের আমাদের সোফা আছে, সোফার অনেক কালেকশন আছে, হিউজ পরিমাণে সোফার কালেকশন আছে। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে ফার্নিচার কিনুন। আপনারা দেখা যায় দূরে থেকে বৈশা আপনারা একটা বললেন যে মানে আপনার কি দিচ্ছে না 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 দিচ্ছে, তো আপনারা আসুন আমাদের এখানে এসে ঘুরে দেখে যান যে আমরা কি দিচ্ছি বা কি কাঠের মাল বানাচ্ছি, কি কাঠের মাল আমরা বিক্রি করছি। তো এখানে আসলে পরে আপনারা বুঝতে পারবেন। যদি যারা প্রবাসে থাকেন তারা আপনার আত্মীয় স্বজন আছে তাদের পাঠিয়ে আপনারা দেখতে পারেন যে আমাদের মানে এখানে কেমন কি কাঠ দিয়ে আমরা বানাচ্ছি এবং মাল কেমন দিচ্ছি কাস্টমারের। আসুন এখানে এসে তারপরে আপনারা আসলে পরে অভিজ্ঞতা হবে। তো এটা হলো রুটি রুজির মানে আমাদের মানে এটা হলো রুটি রুজির মানে আমাদের মানে এটা দিয়ে আমাদের চলতে হয়, রিজিক হয়। এটা আপনারা আমরা মানে আপনার হলো মানে ধোকাবাজি এবং ছিটারি বদমাশি আমাদের এখানে নাই, আপনি এসে আসলে বুঝতে পারবেন। তো আসুন আমাদের ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপরে ফার্নিচার কিনুন। তো এটা হলো সেমি মোগল সোফা, এটা হলো মানে আপনার হলো সলিড চিটাগাং সেগুন কাঠ দিয়ে বানানো হয়েছে। এটা হলো সেটের ভিতরে আপনি পাবেন 2 2 1 এবং বড় টি টেবিল একটি আর ছোট দুইটি। যদি আপনি চান এটা 3 1 1 পাবেন, যদি 3 নিতে চান তাহলে 1 দুটো পাবেন এবং 3 একটা পাবেন। তো বিভিন্ন রকমের অপশন আছে। যদি আপনার তারপরে যদি আপনার হলো আরো বাড়তি চান বাড়তিও দেওয়া যাবে। তো এখানে আপনার হলো আমাদের এখানে আপনার এই সোফাগুলো আমরা মানে দাম নিচ্ছি 52,000 টাকা। তো 52,000 টাকা হলে আপনারা সোফাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের দিয়ে। তো আমাদের ঢাকা ফার্নিচারে আসুন, ঝালকাঠি উপজেলার সামনেই ঢাকা ফার্নিচার।
উপজেলার সামনে ঢাকা ফার্নিচার। তো ঢাকা ফার্নিচার, অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল ঢাকা ফার্নিচার থেকে বিরত থাকুন। আমাদের নামে নকল ঢাকা ফার্নিচার হয়েছে, তাই আপনারা অরিজিনাল ঢাকা ফার্নিচারে এসে যাচাই বাছাই করে তারপর আমাদের কাছ থেকে ফার্নিচার ক্রয় করুন। তো আমি একটু প্রিয় ভিউয়ার্সের সামনে থেকে দেখাচ্ছি। তো খুবই চমৎকার এবং খুবই অসাধারণ। দেখুন কারুকার্যগুলা। এটা হলো আপনার ওয়ান সেট, ওয়ান সেটের সাইডের কাজগুলো খুবই চমৎকার এবং হাতের নকশা করা হয়েছে এবং পায়াগুলো, ভিক্টোরিয়া পায়াগুলো খুব সুন্দর করে করা হয়েছে। এটা হলো গাড়ির নকশা এবং আপনার হলো মানে খুবই মানে কাঠগুলো দেখুন, ফাইবার দেখলে যে দেখবে সেই বুঝতে পারবে যে চিটাগং সেগুন কাঠের, যারা চিনে। তো আপনার হলো পায়ের সাইডে আপনার নিচের মানে আপনার হলো মনোগ্রামগুলো খুব চমৎকার এবং হাইসার কাজগুলো খুবই সুন্দর হয়েছে। তো এটা হলো আপনার 2 2 1, আপনার 2 2 আর 1। তো টি টেবিলে এই যে আপনার হলো মানে বড় একটি এবং ছোট এরকমের দুটি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।